আমি আমি মদ খাই না, আমি গাঁজা খাই। গাঁজা খাই হয় রাজা, আমি রাজা, ঠিক আছে।
কি খান আপনি? আপনি গাঁজা খান?
এই বাংলাদেশে অনেক এখন গাঁজা খাইলে কি বা আগের মতন পিনিক পাই না কেন? বাংলাদেশের গাঁজা কেন পিনিক হচ্ছে না কেন? হচ্ছে না কেন? হতে হবে। এই বাংলাদেশ যদি ভালো চান, যারা একজনের ভালো আর একজনে দেখতে পারে না, যারা লোভী মানুষ একজনের আরেকজনে নিয়ে যায়, তাদেরকে আপনারা গুলি করে ডাইরেক্ট মেরে ফেলেন, মেরে ফেলেন। এই বাংলাদেশ আগের মতন শেখ সাহেব যেরকম চারাইনা করে চালের কেজি খাওয়াইছে, এই বাংলাদেশে আগের মতন চাইরানা করে চালের কেজি ভাত খেয়া আপনারা পৃথিবীর থেকে মরবেন। এর আগে কোনো শান্তি হবে না। খালি আপনারা লোভী মানুষটিকে আপনারা মেরে ফেলেন, আর ক্রিমিনাল মানুষটিকে, আর পৃথিবীকে যারা গাঁজা মদ যারা বিক্রি করে, আমরা গাঁজা মদ খাই, আমি আমি মদ খাই না, আমি গাঁজা খাই। গাঁজা খাই হয় রাজা, আমি রাজা, ঠিক আছে।
কি খান আপনি? আপনি গাঁজা খান?
এই বাংলাদেশে অনেক এখন গাঁজা খাইলে কি বা আগের মতন পিনিক পাই না, কোনো পারে পিনিক পাই না, লোক নাই, লোক নাই, বানাই না, সোবর ঠোবর সব পুরা শেষ, দেখি লোকের অভাব নাই, বাঘা বাঘে একটা করে টান দিয়েও পাই না। আর আগের মতো গাঁজা কোনো পিনিকই পাচ্ছে, পিনিক হয় না। আমি এই এই বিচারটা এই আমেরিকান রাষ্ট্রদূতের কাছে আমি দিলাম, কেন বাংলাদেশের গাঁজা কেন পিনিক হচ্ছে না কেন? হচ্ছে না কেন? হতে হবে। আগে গাঞ্জা খেয়েছি দশ টাকা পোলটা, একটা টান দিলে একটা টান টান দিলে দেখছি চোখের বলে গুলিস্তান দেখতেছি, শাহআলী বাবার মাজার তখন দেখতাম। আর এখন যদি সামনে দিই দুকলা ওখান দেখি মাটি, খালি দেখি মাটি, কোনো ফুল দেখি না। বুঝতে পেরেছেন? আর আপনার মাঝ আপনাদের মাঝে আর কি বলবো,
আপনি কি গাঁজা খান?
হ্যাঁ, পুরুষ মানুষ তো খাইতে পারে,
তো আপনি যে গাঁজা খান, আপনারা যদি পুলিশ দেখে বা আপনার আচ্ছা আপনাকে আমি ভিডিও করতেছি, এটা যদি পুলিশ দেখে আপনাকে না ধরে নিয়ে যাইবো?
পুলিশে হ্যাঁ ঠিক আছে, ভাত খাইলে ভাত পরে। বিষয় হলো এই দেশের সাধকেরা, এই দেশের সাধকে
হ্যাঁ, পুলিশে পুলিশ আপনাকে ধরে যাবে, পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী ওরা সবসময়।
ঠিক আছে, এই দেশে পুলিশের ধর্ম ঠিক আছে, এ আমরা তো আমি তো বিক্রি করি না, আমি খাই।
আচ্ছা,
এদেশে বিক্রি কেন করে, তাদেরকে ধরে না কেন? তারা তাদের মতন মানুষ এদেশের মানুষকে পোলাপানকে খারাপ করে, তারা বেচে কেন?
তো আপনারা আপনারা খান বিদেশে তারা বিক্রি করে, তারা বিক্রি করতেছে
না না, আমরা আমরা খামো রেখা তার বিক্রি না করে, আমরা বিক্রি না করুক, আমরা খাবো না। তারপরে বিষয় হলো আগের মতো গাঁজা কোনো পিনুকো না, পিনুকো পাই না, জামশো পাই না, এমজো হচ্ছে না। তাই হ্যাঁ, এই কোন বিরেন টর্চারিং এর গাঁজা, এই শালা গুলি করে মারে হালান, ভাবলে এক সরকারে হালান, তারা গাঁজা বেচা গুলি করে মারে না কেন? গাঁজা কোনো পিনিক পাই না, কিচ্ছু পাই না, পিনিকও হচ্ছে না। এই কোনো বেরেন টর্চারিং এর কথা।
গাঁজা, তার মানে গাঁজা এখন দুই নাম্বার।
দুই নাম্বার হয়েছে মানে তিন মাসের গাঁজা একবার গাঁজা আনলে ওই গাঁজা একবার গাঁজা কিনে তারা ছয় মাস পর্যন্ত ছয় মাস পর্যন্ত ওই ওই গাঁজা বিক্রি করে।
আচ্ছা,
টেম্পারেচার ওই ওই আর খাইলে মাথা ঘুরায় না, মানুষের খায় তো গাঁজা খায় মাথা ঘুরানির লেখা, ওর টর্চারিং করে না।
হুম। এখন বাংলাদেশে ভালো গাঁজা পাওয়া যায় না, মানে এ সম্পর্কে আপনি কি বলতে চান?
না না পাওয়া যায়
ভালো গাঁজা কি আপনি চান?
ভালো গাঁজা চাই তো গাছ লাগাই খাইতে চাই, তো গাছ তো উড়ে কুত্তে খাই এলায়।
গাছ উঠে কুত্তা খেয়ালায়, এখন তো গাছ লাগায় বেচারা খাওয়া সম্ভব না, গাছ কুত্তা খেয়ালায় গাজার গাছ।
হ্যাঁ
এখন আপনি কিভাবে গাঁজা পেতে চান, বা আপনি সরকার যদি বাংলাদেশ সরকার কি করলে আপনার ভালো গাঁজা পাবেন?
না, বাংলাদেশ সরকার সার খালেদা জিয়া ও আর শেখ হাসিনা সরকারও তারা আমাকে বলদ বানিয়ে রাখিছে। আমার এত ধন সম্পত্তি, আমি এত কষ্ট করেছি, দেখি বাংলাদেশে আমি বাসনটা পাপও করছি সবও করেছি।
এখন শুনেন,
সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা,
আবার বলেন, শুনে নাই।
এরা একটু সাবস্ক্রাইব করে করে দিন চ্যানেলটা,
মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলেন।
এর চ্যানেলটা একটু আপনার সাবস্ক্রাইব করে দিয়েন, দিবেন একটু দয়া করিয়া। হ্যাঁ হ্যাঁ, আপনার আশিটার খুব এক্সেলেন্ট লাগছে।
এখন
ইউটিউবটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন,
হয় নাই তো আপনি এখন আমার
পারি না। খুব ভালো লাগছে আপনার চ্যানেলটা দেখে।
আমার চ্যানেল চ্যানেল excellent channel fine, তো এ
হ্যাঁ খুব ভালো, excellent, fine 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 fine. আপনাকেও খুব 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 এক্সেলেন্ট।
Fine fine
তারা এটা চ্যানেলকে দেখেছেন, তারা এটা সাবস্ক্রাইব করে দিবেন,
সাবস্ক্রাইব না তো সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না।